আমরা সবাই অঙ্গীকার নিই যে ফাইলেরিয়া রোগ নির্মূল করার জন্য।
সুস্বাস্থ্যই সকল সুখের মূল। সুস্বাস্থ্য বলতে আমরা বুঝি নীরোগ ও সতেজ দেহ। সুস্থ থাকার প্রথম ও প্রধান শর্ত হল রোগ মুক্ত থাকা। মূলত ফাইলেরিয়া মুক্ত রাজ্য গড়ার লক্ষ্যে রাজ্য স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে চলছে বিভিন্ন কর্মসূচি। আর এই লক্ষ্যকে সামনে রেখেই পুরুলিয়া জেলার মানবাজার দু নম্বর ব্লকের অন্তর্গত বাড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের উদ্যোগে আঁকরো হাইস্কুলে ফাইলেরিয়া দূরীকরণের লক্ষ্যে সোমবার আয়োজিত হল মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন কর্মসূচি। এদিন অতিথিদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষা প্রতিমা সরেন, মানবাজার দু নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর রবিশেখর কুমার রবি, মানবাজার দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বাসন্তী মাহাতো, সহসভাপতি সুধীর কুমার মুর্মু সহ স্বাস্থ্যকর্মী, আশাকর্মী, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থীরা ও বিশিষ্টজনেরা।
আজকে আমাদের আঁকরো হাই স্কুলে ফাইলেরিয়ার সচেতনমূলক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং আমরা তাতে খুব উপকৃত হলাম। আগামী দিনেও যেন এরকম আয়োজন বন্দোবস্ত করা হোক।
আজ আঁকরো হাই স্কুলে ফাইলেরিয়া সচেতনামূলক প্রোগ্রাম হয়েছে, যা থেকে আমরা খুবই উপকৃত হলাম। আমরা চাই যে আগামী দিন এরকম প্রোগ্রাম হয়।
আজ আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই এমডিএ প্রোগ্রাম আমাদের বিভিন্ন জায়গায় হচ্ছে। তো আজকে এটা ফার্স্ট দিন। সাধারণ মানুষের জন্য এই বার্তাই দিব যে আমরা প্রত্যেকেই জানি যে এটা হচ্ছে মশাবাহিত রোগ, তাই আমাদের প্রত্যেককেই এই ফাইলেরিয়ার ওষুধটা খেতে হবে, ভয়ের কোনো কারণ নেই। এবং ফাইলেরিয়ার
হ্যালো হ্যালো হ্যালো,
নিয়ে যেটা সচেতন করেছেন আমাদের ডাক্তারবাবুরা, সেগুলো কোনো সিমটম দেখলেই আমরা অবশ্যই যেন তাদের সঙ্গে পরামর্শ করি এবং ওষুধটা বলবো প্রত্যেকেই যেন খান, তাহলেই কিন্তু আমাদের ফাইলেরিয়া মুক্ত বাংলা একটা গড়তে পারবো আমরা।
এরপর জিরোটাকে একটু সরান, জিরোটাকে একটু সরান।
আজকে আমাদের এমডিএ প্রোগ্রামে ইনগ্রেশন হলো আঁকরো হাই স্কুলে, বাড়ি বিপিএসসি মানবাজার টু ব্লক তরফ থেকে। সেটা ই ফাইলেরিয়া বেশ জন্য হয়েছে। ফাইলেরিয়া মানে হচ্ছে বাঁচাও করতে হবে, বাঁচাও না করলে এটা পরবর্তীকাল পা ফুলে যায়, সেটা গোদ যেটা বাংলায় ভাষায় বলে, তারপর হাইড্রোসিল হয়। এটা এটা যদি ওষুধটা যেভাবে আমরা বলছি গ্রামে গ্রামে আমাদের আশা দিদিমণি, আমাদের সিএইচও দিদিমণি সবাই যে বলছে ওষুধ খেতে, যদি এই ওষুধগুলো যদি পাঁচ বছর কন্টিনিউ খাওয়া যায়, এই রোগ থেকে বাঁচাও সুনিশ্চিত আছে। এটা আমরা দু ফেজে মানে হচ্ছে, স্টেট থেকে অর্ডার আছে দু ফেজে। আজ চব্বিশ ফেব্রুয়ারি থেকে দু তারিখ অবধি ফার্স্ট ফেজ, তারপরে হচ্ছে মপ আপ রাউন্ড সাত এপ্রিল, যেটা হচ্ছে ওয়ার্ল্ড হেলথ ডে, সাত তারিখ থেকে আবার বারো তারিখ অবধি হবে, দু ফেজে হবে।
আঁকরো থেকে অমরেশ দত্তের রিপোর্ট, BangaBhumi News.